আজকে কয়েকদিন ধরে টানা শুধু বৃষ্টি হচ্ছেই তো হচ্ছে, থামার কোনো নামই নেই। মনে হচ্ছে আকাশটা যেন ছিদ্র হয়ে গেছে, ওইভাবেই পানি পড়ছে। আর এই বৃষ্টির দিনে মজার মজার খাবার খেতে ইচ্ছে করছিল, একটু ঝাল ঝাল করে। আর মজার খাবারের জন্য আমি এখানে কয়টা আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলো প্রথমে আমি ছিলে নিচ্ছিলাম। আসলে প্রথমে আমি যেটা করব, কয়েকটা আলু ছিলে নিব, তারপর আমি আমার সে মজাদার রেসিপিটা তৈরি করব। বৃষ্টির দিনে সব সময় আমাদের শুধু খাওয়ার বসা ছাড়া তেমন কোনো কাজই থাকে না, তাই মজাদার খাবার অর্থাৎ তৈরি করতেও যেমন ইচ্ছে করে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমার আলুগুলো ছেলা হয়ে গেছে। আর এখন আমি আলুগুলোকে পিস পিস করে কেটে নিব, অর্থাৎ আমার যেভাবে পছন্দ আমি ঠিক আলুগুলোকে ওভাবেই সুন্দর করে পিস করে কেটে নিচ্ছিলাম। আসলে আমি এভাবে আলুগুলোকে কাটতে বেশি পছন্দ করি। আর এই তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর আমার যেটা অর্থাৎ রেসিপির জন্য মেইন উপাদান সেটা হলো ধনেপাতা, সবগুলো কুচি করে নিয়েছি। আর এখন আলুগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর এই তো খুবই ভালোভাবে আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু আলুর গায়ে ময়লা থাকে সেজন্য। আর এই তো আমার মেইন উপাদানটা হচ্ছে শুটকি। আর এই শুটকি দিয়ে আমি আজকে রান্না করব আলু। আর আলু দিয়ে শুটকি অর্থাৎ ঝাল ঝাল করে আমি আজকে একদম মাখো মাখো করে রান্না করব। আমার কাছে খেতে তো অসাধারণ লাগে। আর এই তো প্রথমে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ফাইনালি এখন লবণ দিয়ে দিচ্ছিলাম। আসলে এভাবে খেলে খুবই মজা লাগে এবং খুবই টেস্টি হয়। কারা কারা এভাবে খেতে পছন্দ করেন ছুরি শুটকি আলু দিয়ে? আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো সমস্ত মশলা কষানোর পরে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি শুটকিগুলোকে তেলের মধ্যে, মশলার মধ্যে সমস্ত অর্থাৎ মশলার মধ্যে ভাজা করে নিব। এতে করে শুটকি সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তো ফাইনালি আমি শুটকিগুলোকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, এতে করে শুটকিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন ফাইনালি আমি আলুগুলো অ্যাড করে দিব। আর এই তো এটা হচ্ছে আমার আজকের মেইন উপাদান। আসলে এভাবে করে শুটকি রান্না করলে খেতে অনেক মজা লাগে। আর ফাইনাল লুক কেমন হয়েছে সেটা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করতে হবে। আর এই তো এখন ফাইনালি আমি আলু আর শুটকিগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম মশলার সাথে। আরেক এভাবে ছুরি শুটকি আর আলু খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো ফাইনালি আমি একদম ঝোল অ্যাড করে দিব, অর্থাৎ যে পরিমাণে আমি ঝোল খাবো আর যে পরিমাণে আলুগুলো সেদ্ধ হবে ঠিক সেই পরিমাণে আমি ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এই তো এখন ফাইনালি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো ফাইনালি আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি যে ফাইনালি যে ধনে পাতাটা আছে সেটা অ্যাড করে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এই তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আর এখন খাবার খাওয়ার জন্য চলে আসছি। আর এই তো প্রথমে আমি খাবারটা বেড়ে নিচ্ছিলাম। আর এই তো আমার অনাকাঙ্ক্ষিত শেষ ছুরি শুটকি আর আলু। আর এখন আমি বেড়ে নিয়েছি, খুবই লোভনীয় হয়েছে। আর এখন তো খাওয়ার জন্য মনটা খুব উতাল পাতাল করতেছিল। আর এখন খেতে বসে যাব। আসলে বাঙালিদের মধ্যে শুটকি খায় না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। যখনই আমাদের মুখে রুচি থাকে না তখনই কিন্তু আমরা শুটকি খেতে ভীষণই পছন্দ করি। আর এই তো ফাইনালি আমি খাবারটা খেতে বসে গিয়েছি। কি বলবো, আসলে এত মজাদার, এত টেস্টি হয়েছে, এক কথায় অসাধারণ। আলুগুলো তো একেবারে সফট হয়ে গিয়েছে, শুটকি দিয়ে কারা কারা এভাবে আলু খেতে পছন্দ করেন? আমার তো ভীষণই ভালো লাগে, সাথে যদি ধনেপাতা হয় একেবারে অসাধারণ, খুবই ইয়াম্মি এবং টেস্টি হয়। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন।